এ পাবেনি, সমুদ্র পাবেনি,
এটাও খারাপ কি?
এটাও খারাপ কি?
সমুদ্র পাবেনি।
না না, এই রাতের ভিউটা বলছি, দূরের পাহাড় যেমন লাগে না।
আমি বলে দেবো।
ট্রাফিক জ্যামটা দেখাও, ট্রাফিক জ্যামটা দেখাও একটু বল।
এখন 6:17।
Vizag city, Vizag city traffic jam দেখার মতো, ট্রাফিক পুলিশ ছাড়াই,
আমরা ভাইজাগ শহরের মাঝ পুলিশ ছাড়াই রুল রেগুলেশন অনেকটাই মেনে চলে এখানে মানুষ, আর হর্নটা কম দেয় তুলনামূলক কলকাতার থেকে।
দু চারটে ছ্যাঁচড়া লোক তো থাকবেই, তারা অলি গলি দিয়ে চলে যাবে।
ওইখানে থার ধাক্কা মেরে দিয়েছে একটা স্কুটিকে,
ওই ক্যামেরার সুইচটা একবার বন্ধ করে দাও না, ওই যে তোমার নেটের সুইচটা গো, নেট ইন্টারনেটের সুইচটা।
কিন্তু খুব বেশি ঝগড়া হচ্ছে না।
লেগেছে নিশ্চয়।
রাত্রেবেলা ঘর পালিয়ে যাও, গিয়ে আগে পয়সা দিতে হবে, চল।
ঘর এখানে বল না।
রাত্রেবেলা ঘর পালিয়ে যায়, আমাকে পয়সাটা দিয়ে দিতে হবে, ওর ফোনে পয়সা। আমরা এসে গেছি, তোমরা বলতে পারবে আমরা কোথায় এসেছি। এটা হচ্ছে ইসকন টেম্পেলে এসে গেছি আমরা, ভাইজাকের ইসকন টেম্পেল।
কেন রেডি হয়
এই এরিয়াটা আমরা দেখাবো। এই যে গাড়ি পার্কিং করে দিয়েছি আমাদের এখানে, এখানে অনেক গাড়ি আছে। এবার এই যে ইসকন টেম্পলের, এটা হলো গেট। ইসকন টেম্পলের এরিয়াটা শুধু দেখে নাও কত বড়। মায়াপুর ইসকন টেম্পল তো অনেক দেখেছো, ভাইজাকের ইসকন টেম্পলটা একবার দেখো। সাদায় সাদা, এখানে আলোটা জ্বলছে বলে ভালো আসছে না। আর দেখো এদিক থেকে দেখো। এই দেখো বন্ধুরা, আজকে আবার রাত্রেবেলা আলু ভাজা নাড়তে শুরু করেছি। তার কারণ কালকে সকালবেলা যাব আরাকু ভ্যালি, আর সকালবেলা আমরা খাবো আজকের এই আলু ভাজা আর লুচি। সেই জন্য লুচি তৈরির জন্যে ময়দা মাখা হচ্ছে এখানে। আর এটা কি হবে গো, পেঁয়াজ কেটে রেখেছো?
ওটা দেবো, আলু ভাজাই দেবো।
হ্যাঁ, ও আলু ভাজাতে দেবে, আচ্ছা আচ্ছা, আগে বলবে তো, বুঝতে পারি নাই বলে আবার পেঁয়াজি টেয়াজি হবে নাকি। ঠিক আছে, আলু ভাজাটা একটু নেড়ে দিই, তুমি ওদিকে মেখে নাও। ফ্রেন্ডস, বন্ধুগণ, আমরা এখন বেরিয়ে পড়েছি ঋষিকোন্ডা বিচে যাওয়ার জন্যে।
এখন 11:18।
কিন্তু ব্যাপারটা হচ্ছে সময়টা একবার দেখো, এখানে দেখিয়ে দাও সময় কটা, রাত্রি 11:18। যে সময় লোক ঘুমায় সেই সময় আমরা বেরিয়েছি বিচে যাব বলে। তার কারণ একটাই, ঋষিকোন্ডা বিচে যখন সন্ধ্যেবেলা আমরা গিয়েছিলাম প্রচুর ভিড়, আর আমাদের যে হোটেলে আমরা ছিলাম তার মালিক আমাদেরকে বলল রাত্রেবেলা যাও, 24 ঘন্টা খোলা থাকে এখানে বিচ, সুন্দর যাবে, গিয়ে ঘুরে আসবে, কেউ থাকবে না, প্রাইভেট বিচের মতো ঘুরবে। এখন আমরা যদি দেখতে বেরিয়েছি, যেহেতু কালকে এখান থেকে চলে যাব, আজকে রাত্রেবেলাটা আমরা দেখে নিতে চাই সত্যি সেরকম কিনা, বিচটা দেখে আসবো, তোমাদেরকেও দেখাবো, তোমরা আমার সঙ্গে থেকো।
কি রে, এখানে 500 মিটার গিয়ে ঢুকতে হবে, এটা নয়,
বাবা, অত দূরে রেখে আসতে হবে?
500 মিটারের বাঁ দিকে ঢুকতে হবে, 400 মিটার গিয়ে।
ও।
একটু দোকান টোকান,
বন্ধুরা, ঋষিকোন্ডা বিচটা বন্ধ হয়ে গেছে, আমরা গিয়ে দেখলাম, ঢুকতে পারলাম না। সেই জন্য আমরা এখন যেখানে ওই মিউজিয়ামটা আছে, এয়ারক্রাফট মিউজিয়াম আর সাবমেরিন, ওইখানে আবার যাচ্ছি, 10 কিমি দূরে এখান থেকে। ওইটা দেখবো কি হয়েছে, কারণ এখানে তো আমাদের হোটেলের মালিক বললো সব সময় খোলা থাকে, কিন্তু আমরা এখন দেখছি এখন এদিক ওদিক গিয়ে গিয়ে কোথাটাই খোলা আছে সত্যি কিনা।
কিন্তু পেট্রোল পাম্প
কোনোটাই খোলা থাকে যদি না থাকে আমরা সেটা বুঝবো যে এখানকার লোক ঠিকঠাক জানে না, বুঝতে পারবো। আর সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, পেট্রোলটা একবার দেখাই। পেট্রোলটা একদম নেই, যদি পেট্রোল পাম্প খোলা থাকে খুব ভালো হয়, পেট্রোলটাও আমাদেরকে ভরতে হবে। তোরা বিচ বন্ধ হয়ে গেছে, আমরা এখন এখানে দাঁড়িয়ে পড়েছি বিচের ধারে। দেখতে পাচ্ছি একটা এই জায়গাটাতে অনেকজন লোক ছিল এখন 12টার সময়। আর এখানে লেখা আছে যে I love Vizag, এটা দেখে আমরা দাঁড়িয়েছি, এখানটায় ছবি তুলতে হবে। সেদিনেও যাওয়ার সময়, মানে কালকে যাওয়ার সময় প্রচণ্ড ভিড় ছিল, এখনও কিছুটা ভিড় আছে। এরা চলে গেলেই আমরা ছবি তুলবো এখানে। আর দেখতে পাচ্ছ কত গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে তো দাঁড়িয়ে আছে, তখন যাওয়ারই সুযোগ পাচ্ছিলাম না, এখান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম। আমরা পেট্রোল পাম্প পেয়ে গেছি, দেখতে পাবে এক্ষুনির মধ্যে। দেখো, এই দেখো petrol pump, petrol 108 টাকা অন্ধ্রপ্রদেশে।
Head northeast on Beach Road, Visakhapatnam Bheemunipatnam Beach Chittivalasa Road. Make a U-turn.
হ্যাঁ, এই দেখো petrol pump, সুন্দর খোলা আছে তো, আড্ডা দিচ্ছে এখানে।
বেশ সব খোলা আছে। আইসক্রিম পার্লারটা বন্ধ হয়ে গেছে।
কাজ
పెట్రోల్ భయ్యా జీరో.
পেট্রোল
జీరో.
জিরো, হ্যাঁ জিরো আছে,
দাম বেশি এখানে আবার উড়িষ্যার থেকে।
হ্যাঁ 108 টাকা করে।
ওই ব্যালেন্স হয়ে গেল 101 আর 108, অ্যাভারেজ হয়ে গেল 106।
অন্ধ্রপ্রদেশে কোন সরকার চলে এখানে 108 টাকা দাম, আমাদের থেকে বেশি দাম।
গন্ধ যাচ্ছে তোমার।
অন্য অন্য পার্টি, অন্য অন্য পার্টি।
হুম, ক টাকার হয় দেখো, ভিডিও হচ্ছে তো।
2300 টাকার হবে।
ও এখানে পটপট করে বেড়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছ?
হ্যাঁ ওই তো, দেখো আবার একটা বাড়লো। কোথা দেখাচ্ছ?
2312।
ఆపేలేంటి?
ওকে, this auto cut. 2312 টাকার পেট্রোল ভরলাম বন্ধুরা, দুবার 2100 করে ভরেছি, এবারে 2312 টাকার পেট্রোলটা ভরলাম।
এটা এখানে তো 19 পয়সাটা এসেছিল।
19 পয়সাটা আসে না, এবার ওটা যেটা কিউবারটা দিল 2312 19 ছিল, ওইটা আসলে ওদিকে দেখি আর লাভ নেই। এবার এদিকে দেখাও আরেকবার, আমরা ঘুরে আবার যাবো যেখানে যাচ্ছিলাম। একদম ফুল ফুল হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। 59, 12টার সময় বিচেতে ভিড়টা দেখো এখানে। এটা কি বিচ? এটা আর কে বিচ।
আর আগের দিন গাড়ি পার্কিং ছিল আমাদের ওই ডান দিকটা, দেখো দেখাও, ওই যে ডান দিকটা, ওই মেয়েটা ওখানে ছবিটা দেওয়া আছে ওর ওই পাশে।
সব দোকান টোকান সব খোলা।
প্লেনটাকে জুম করো, প্লেনটাকে জুম করো। এই দেখো সাবমেরিনের উপর দিয়ে প্লেনটা আসছে, খালি দেখে নাও বন্ধুরা, ভালো করে দেখাও এখানটাতে।
ও দেখো দেখো একবার দেখো।
এই তো, এই তো, এই তো, এই তো। ও প্লেনের ফোকাসটা যেভাবে পড়েছে না, সাবমেরিনের সামনে দাঁড়িয়ে আছি এখন আমরা। প্লেনটা যাচ্ছে দেখো, সুন্দর ফোকাস পড়েছে লাইটের একদম। ওয়াও, এখানে সামনে এয়ারপোর্ট আছে। আর এই যে সাবমেরিন, এই যে এই সাবমেরিনেতে এসি দেওয়া আছে দেখো।
এটা পুরো তো হিট হয়ে যাবে।
অন্ধকারেই দেখিয়ে দিচ্ছি, আমরা ঢুকতে পারবো না কারণ এখন তো বন্ধ, আর যখন খোলা থাকে তখন প্রচন্ড লাইন থাকে বেশি। আর এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছি আমরা এখন 12টার সময়। হ্যাঁ দেখো হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছে এরা,
তোমরা কি উঠবে না?
হেঁটে হেঁটে ঘর যাবে।
হেঁটে হেঁটে ঘরে যাবে?
অয়ন ভাই, তোমার এটা শুধু তোমার জন্য ভিডিওটা।
এটা তোমার জন্য স্পেশালি।
CITU এর পতাকাটা টাঙানো হচ্ছে, দেখে নাও, ঠিক আছে?
ইনকলাব জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ। এখানেও আছে চারজন, ইনকলাব জিন্দাবাদের চারজন এখানেও আছে।
জল দিল নাকি? কোথা থেকে ঘুরছো? জল রেখেছো?
কিছুই লাভ হলো না আমাদের, একটা আইসক্রিম খুঁজে খুঁজেও পেলাম না আমরা বিচেতে।
Missile missile missile.
চা পাওয়া যাচ্ছে কিন্তু আমরা খুঁজছিলাম আইসক্রিম, আইসক্রিম একটাও নেই, একটা আইসক্রিম দোকানও খোলা নেই। কিছু করার নেই, আমরা 12 কিমি এসেছি, আবার 12 কিমি ফিরে যাবো।
ভাই লোক সোজা হয়ে পড়ো।
রাস্তা তো ফাঁকাই আছে।
না।
12 কিমি যেতে এখানে সময় দেখাচ্ছে 22 মিনিট, আমরা 15 মিনিটে পৌঁছে যাবো। এখন 12:38, এই মাত্র আমরা ঘরে ঢুকলাম। আবার কালকে 5টার সময় বেরোতে হবে, না হলে আমরা আর ভুবনেশ্বর পৌঁছাতে পারবো না। কালকে একটা জায়গা যাওয়ার আছে যেটাকে অন্ধ্রপ্রদেশের কাশ্মীর বলে, সেইখানে পৌঁছাতে গেলে আমাদেরকে যেতে হবে 133 কিমি, আর ওখান থেকে ভুবনেশ্বর প্রায় 534 কিমি। তো বহুত গাড়ি টানার ব্যাপার আছে। আর 4 থেকে 5 ঘন্টা ঘুমানোর হয়তো সময় পাবো, বড় জোর 4 ঘন্টা, 1 2 3 4 5। তো গুড নাইট, সবার সাথে কাল ভোরবেলা দেখা হচ্ছে। বন্ধুরা নমস্কার, এখন সকাল 7:11, সবাইকে গুড মর্নিং। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি আমাদের এই হোমস্টে SRK guest house. তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, এখান থেকে বেরিয়ে যাব, এই যে এখানটা দেখাবো, লাম্বাসিঙ্গি হিলটপ ভিউ পয়েন্টে যাব। আমাদের প্ল্যান ছিল আরাকু ভ্যালি যাওয়ার, কিন্তু আমরা আরাকু ভ্যালি যাব না। তার কারণ হচ্ছে আরাকু ভ্যালিতে খুব সমস্যা হচ্ছে, প্রতিদিন ট্রাফিক জ্যাম লেগে যাচ্ছে এবং ফিরতে ফিরতে 12টা বেজে যাচ্ছে। আমাদের বন্ধু যাদেরকে তোমাদেরকে আগে দেখিয়েছি, খাচ্ছিলাম একসাথে, তাদের কালকে ফিরতে আরাকু ভ্যালি থেকে 12টা বেজে গেছে। ওই জন্য আমরা ডেস্টিনেশন চেঞ্জ করে দিয়েছি, আমরা আজকে অন্যদিকে যাব। এই জায়গাটা যেটা যাচ্ছি এটাকে বলে অন্ধ্রপ্রদেশের কাশ্মীর, সেটাই দেখবো। চলো টাটা, সঙ্গে দেখো সবাই। বাঁদিক যাব
উপরে যাবো না?
না, বাঁদিক।
উপরে যাওয়ারও কিন্তু অনেক ঘোরার ইয়ে ছিল। হ্যাঁ
এই যে আমরা যে হোটেলটাতে এসেছিলাম তো এদিক দিয়ে এসেছিলাম, এটা বেরোচ্ছি তো এখান দিয়ে, ওইদিকে হাই রোড তো সোজা গেলেই।
এখানে এক সপ্তাহ লাগবে,
তাই না?
সব ঘুরতে হবে, ভালোভাবে বসতে হবে।
চলো বন্ধ। হাফ প্যান্ট পরে বেরিয়েছে দেখো সকালবেলায়
কে
পুলিশগুলো, পুলিশের গাড়ি জিপ। আমরা ডান দিক ঘুরে যাবো এখান দিয়ে।
এই তো সকাল সকাল কি
10-এ বেরিয়েছিলাম, এখন 7:40। আমরা এখানে দাঁড়িয়ে গেছি টি ম্যাজিকে, চা খাবো বলে। এই যে টি, চা একটা সকালবেলা খেতে হবে, তাহলে গাড়ি চালানোর ঠিক মুডটা আসছে না। বলে দে দাদা, অর্ডারটা দিয়ে দে। চা কি রেডি ছিল? রেডি ছিল নাকি রে? ভালো চা করছে, খেয়ে দেখছো? ঠিক আছে তো?
উল্টি উল্টি।